কি মন খারাপ? খুব বাংলাদেশে যেতে ইচ্ছে করতেছে? তাহলে চলেন একদিনের জন্য বাংলাদেশ থেকেই ঘুরে আসি। বাট আমি চ্যালেঞ্জ করে বলতেছি, একবার গেলে আর ফিরে আসতে মন চাইবে না। So let's go. আগেই বলেছিলাম একবার আসলে আপনার আর ফিরে যেতে মন চাইবে না, যেমনটা আমারও চাইছে না। আসলে জাপানের গ্রামগুলোতে আসলে আর সবুজ মাঠের ফসলের মাঝে হাঁটতে হাঁটতে দোল গালানো হাওয়া গায়ে লাগালে কারো বা আবার শহরে ফিরে যেতে মন চাইবে বলেন? সব মিলিয়ে যেন জাপান থেকেও বাংলাদেশের ফিল। আর এই ফিলিংসটা নিতে চাইলে আপনিও একটু সময় বের করে ঘুরে আসতে পারেন জাপানের গ্রামগুলো থেকে।